যশোরের কেশবপুর পৌর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত সোনালী ব্যাংক পিএলসি শাখাটি আবাসিক এলাকায় স্থানান্তরের প্রস্তাবে গ্রাহকদের মধ্যে ভিন্ন মত দেখা দিয়েছে। অনেক গ্রাহক এবং ব্যবসায়ী বর্তমান অবস্থানকে সহজলভ্য ও ব্যবসাবান্ধব উল্লেখ করে দাবি করেছেন, ব্যাংকটি যেন এখানেই থাকে। তাদের মতে, বাজারের কেন্দ্রে দীর্ঘদিন ধরে লেনদেনের সুবিধা পাওয়া যাচ্ছে এবং এটি ব্যবসায়িক কার্যক্রমকে প্রাণবন্ত রাখছে। অন্যদিকে কিছু গ্রাহক মনে করেন, ব্যস্ত বাজার এলাকায় পর্যাপ্ত পার্কিং না থাকায় নানান ভোগান্তি পোহাতে হয়। আবাসিক এলাকায় স্থানান্তরিত হলে এই সমস্যা দূর হবে এবং আরও স্বচ্ছন্দে ব্যাংকিং সেবা গ্রহণ করা যাবে। সুশীল সমাজের নেতাদের অভিমত, ব্যাংক কর্তৃপক্ষের উচিত উভয় পক্ষের মতামত বিবেচনা করে এমন একটি সিদ্ধান্ত নেওয়া যা সবার জন্যই উপযোগী হয়। তাতে কেশবপুরের মানুষের ব্যাংকিং অভিজ্ঞতা আরও সমৃদ্ধ হবে। বর্তমানে এই স্থানান্তর প্রস্তাবকে ঘিরেই সুবিধা অসুবিধা নিয়ে আলোচনার ঝড় বইছে। এখন কেশবপুরবাসী অপেক্ষা করছে গ্রাহক যে চূড়ান্ত সিদ্ধান্তটা গ্রাহকদের সুবিধার জন্যই হয় কিনা।
ব্যাংকে থাকলে আপনাদের কোনো অসুবিধা হচ্ছে?
না না, এখানে ভালো হচ্ছে আমাদের ব্যাংক থাকলে।
আচ্ছা, ব্যাংক যদি স্থানান্তর হয় সেক্ষেত্রে আপনাদের কোনো সুবিধা অসুবিধা?
সেক্ষেত্রে আমাদের অবশ্যই অসুবিধা।
কি ধরনের অসুবিধা হবে?
যখন আমাদের মোটা অঙ্কের টাকা যখন উঠাবো, যদি সাইডে চলে যায়, ওখানে আমাদের আতঙ্ক ঝুঁকি থাকে, আতঙ্ক থাকে যে কখন কি দিকে হবে কি না হবে, এরকম। হ্যাঁ, নিরাপত্তার ঝুঁকি থাকবে আর কি।
মানুষের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ওখানে যে স্পেসগুলো আছে, বিশেষ করে প্রতিটা লোকই এখন মোটরসাইকেল বা অন্যান্য যানবাহন নিয়ে ব্যাংকে যাতায়াত করে, ওখানে গাড়ি রাখার কোনো সুযোগ নাই। যার জন্য প্রতি মাসে ওখানে দুই চারটা গাড়ি চুরি হয়, মানুষের নিরাপত্তার সমস্যা। এবং উপরে যে ওখানে বর্তমান যে জায়গায় শাখা রয়েছে ওখানে স্পেস জায়গাটাও ছোট, ওখানে বাথরুমের কোনো ব্যবস্থা নাই। বিভিন্ন শিক্ষক বা অন্যান্য শ্রেণী যারা মাসিক বেতন আনতে যায়, মহিলাদের ঘন্টার পর ঘন্টা অনেক সময় লাইন দিয়ে থাকতে হয়, যার জন্য এটা একটা বড় ইস্যু হয়ে যায়। আর সবচেয়ে বড় বিষয় আছে মানুষের নিরাপত্তা, সেটাও ঘাটতি রয়েছে আমরা মনে করি। ভালো স্পেস, এখন আধুনিক যুগ, আধুনিক বিল্ডিং এবং স্পেস ভালো, গাড়ি রাখার যে নিরাপত্তা সেটা যেটা হয়, অন্যান্য গ্রাহকদের সুযোগ সুবিধা ভালো স্পেস দেখে যদি স্থানান্তরিত হয় সেটা ভালো হবে।
স্থানান্তর হোক এবং কেশবপুরে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে ওইখান থেকে সব বেতন উত্তোলন করে এবং বয়স্ক ভাতা দেয় এবং কেশবপুরের সর্বোচ্চ ব্যস্ততার মোড় হইল গাজী মোড়। আমরা ওখান থেকে চাচ্ছি যে এখান থেকে গাড়ি পার্কিং এর ব্যবস্থা নাই এবং ওখানে থাকলে জনগণের ভোগান্তি হয়। ওখান থেকে ব্যাংকটা যদি স্থানান্তর হয় তাহলে কেশবপুরের জনগণের জন্য।